কি ছোট ভাই, ক্রিকেট খেলা হচ্ছে নাকি?
এই আমি ভাই আছে, ভাইকে ব্যাটটা দাও, বড় ভাইকে ব্যাটটা দাও।
না, আমি তো খেলতাম না, আমি ব্রাজিল থেকে একটা টুর্নামেন্ট শেষ করে আসলাম তো।
না ভাই, প্লিজ আপনাকে খেলতে হবে।
ঠিক আছে, আমি দুই তিনটা বল খেলা যায় আর কি। ঠিক আছে, তোমরা তো নর্মাল আছো।
আচ্ছা।
আচ্ছা, তোমাদের ভিতরে সব থেকে ভালো বল পারে কে? আচ্ছা ঠিক আছে, সাবাস।
Hey John, I love you.
আমি তোকে অন্ধকার দেখতিস কেন? বল কনে গেল?
এই বাড়া শালা কানা, এই বল বাউন্ডারি হয়ে গিয়েছে।
তুমি তো নর্মাল আছো, বলটা দাও দেখি। ব্রাজিলের মেসি নেইমারের বল করিয়ে করিয়ে আমি তো অভ্যস্ত, ওদের তো কালকেও বল করিয়ে আসলাম। এখন তোমরা তো নর্মাল আছো, বলটা কিভাবে করতে হবে আমি দেখাচ্ছি। দেখো, বলটা প্রথমত এইভাবে ধরবা, এইভাবে ধরে গায়ে যত শক্তি আছে শক্তি দিয়ে ছেলে মারবা, ঠিক আছে? যাও বল করো।
আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না তুলিতে।
ভাই সমস্যা নাকি ভাই? খেলবেন না ভাই?
না না সমস্যা না, একটু দম বন্ধ হয়ে আসতেছে।
না ভাই চলেন।
না আমি ওকে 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 আছি, আমি আর খেলবো না, আমি টায়ার্ড আছি, আর খেলবো না।